ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিনে, এটা ওর সৌভাগ্য, এটা আমার ভুল ছিল, তখনই আমার বের করে দেওয়া উচিত ছিল। আখির মতো এমন বেয়াদব মেয়ের জন্য অনেক মেয়ের সংসার অশান্তি ছাড়াই। আর পুরুষ মানুষ তো সবকিছু চায় না, এক নিয়ে থাকতে ভালো লাগে না। হ্যাঁ মারুফা সুলতানা, এটা পুরুষ মানুষের কখনো এক নারীতে আসক্ত হইতে এদের ভালো লাগে না, বুঝো নাই? এদের তো ভালো লাগে না, নাহলে ও কেন এখন আখিরে মেসেজ দিবে, কেন এখন আখির হাতে পায়ে ধরবে, কিসের জন্য হাতে পায়ে ধরবে বলো, কিসের জন্য? আবার এত সুন্দর দুইজনের মধ্যে কথা, এত সুন্দর ভালোবাসা, তুমি কান্না করে ভিডিও দিচ্ছ, সে তোমাকে সান্ত্বনা দিচ্ছে, তারপরে কেন তাহলে তুমি আবার পোস্ট দিবা আয়াসের বাবা নাই? কেন আয়াসের বাবা মরছে, আয়াসের বাবা নাই? হ্যাঁ, দূরে থাকলে কি মানুষের বাবা থাকে না? মানুষ শুধু চায় মানুষের সংসার ভেঙে যাক। তিশা আপুকে বুঝাতে পারতো না, পারতো, তা না করে শুধু বলে চলে যাও, ডিভোর্স দাও, এটা কোনো কেমন কথা? আপু আমি কি মানুষের কথায় চলি? মানুষের কথা আমি ডিভোর্স, সংসার কি খেলা? যদি এমন হইতো তাহলে আমার প্রিভিয়াস লাইফে আমি 8 বছর ধৈর্য ধরতাম না, 8 বছর ওইখানে আমি কষ্ট করতাম না, ওইখানে যেই কষ্ট আমি করছি 8 বছর করতাম না, 1 বছরের মাথায় চলে আসতাম। এত অধৈর্য মেয়ে আমি না, আল্লাহ আমাকে অনেক ধৈর্য দিছে, আমি সব কিছু ঠিক করতে পারি। আহাদরাও আমি সোজা বানিয়ে ফেলতে পারবো, কারণ এই যে ধরা খেয়ে গেছে, জীবন আমার কাছ থেকে কোনো কিছু লুকাইতে পারবে না, কোনোদিনও লুকাইতে পারবে না। আজকে পর থেকে তার টেক্সট দিতে পারবে না, টেক্সট দিলেও ওদের হালাল ভাবে টেক্সট দিতে হবে। আবার বিয়ে করবি, দুজন সংসার করবি, এই লুকায়া লুকায়া প্রেম, তারপর হচ্ছে আবার যে সে সিম্প্যাথি নিবে যে না আমার জামাই নাই, আমার ছেলের বাবা নাই, এগুলো চলবে না। কপাল ভালো যে ওর ছেলে হয়েছিল, আমার মেয়ে হয়েছিল, নাইলে সবাই বলতো ওর মেয়ে হয়েছে দেখা ওরে বের করে দিছে, কত অসহায়, ওর মেয়ে বাচ্চা হয়েছে এই জন্য বাইর করে দিছে। আপু ভাইয়াকে আখিরে ফোন দিয়ে কথা বলতে বলো যে তুই আসবি নাকি না। সে তো আসবে না, সে তো এই কনভারসেশন করবে, শুধু প্রেম করবে, সে শুধু প্রেম করবে আহাদের সাথে, সে সংসার কেন করবে? তাহলে কি সিম্প্যাথির জায়গাটা থাকবে বলো? সে যদি সংসার করে, দুইজন যদি মিলে যায়, তাহলে তো সিম্প্যাথি যায়। এই যে দুই দিন পর পর আয়াসকে নিয়ে একটা পোস্ট দিবে আয়াসের বাবা নাই, কেন আয়াসের বাবা কিভাবে নাই? তাহলে এই ছবি কারে দিছস তুই? বল। আপু তোমার অনেক ধৈর্য, আমার ধৈর্য দেখে তো আমার ধৈর্যের পরীক্ষা নিতেছে। আমার ধৈর্যের পরীক্ষা নিস না রে, আমার ধৈর্যের পরীক্ষা নিস না। তোরা সব দিক দিয়ে আমার ফাঁসাতে চাইছিস। আমার এক্স হাজবেন্ডের সাথে যে হাত মিলাইছে, এই তোর এক্স হাজবেন্ডের তো আমি চিনিও না, মুন্না না ফুন্না কি নাম আমি জানিও না, ওর আইডির নাম কি। আবার সে আমার ভাইয়ের বউকে ইন্ধন দেয়। রিয়া বলে তুই আর আমি তো বান্ধবীর মতোই, তুই কেন আসলি বাবার বাড়ি আমারে বল, তুই কি লাইভে যাবি? সব কি তোদের মতো খালি সংসার কিছু হলেই সংসার চাইলে ডিভোর্স দিয়ে দিবে? হ্যাঁ, সংসার ছেড়ে চলে যায় লাইভ করবে, সব কি তোদের দুই বোনের মতো ভাবছোস?
নইলে যেখানে এতদিন ধরে ফোন দেয় না, হঠাৎ করে আমি ওখানে গেছি, সাথে সাথে ফোন।
হ্যাঁ, কোনোদিন ওরা ফোন দেয় নাই, কোনোদিন রিয়া হচ্ছে মুনতাহারে ফোন দেয় নাই। যেদিন হচ্ছে মুনতাহা বাবার বাড়ি গেছে সেদিন ফোন দিছে।
প্লাস হইতেছে রিয়া আমারে ফেসবুকে ব্লক করে রাখছে, সেইখানে আবার আমার ফোন দেয় কোন ইয়েতে, যেখানে আমার ব্লক করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লক করে রাখছে ফেসবুকে পর্যন্ত, মুনতাহারে ব্লক করে রাখছে।
আমি বাবার বাড়ি ব্লক করছে, এখানে আমি বাবার বাড়ি গেছে, ওখানে ফোন দেয়,
তারপর ফোন দিয়ে বলে, ফোন দিছে যখন ও বাপের বাড়ি গেছে তখন ফোন দিয়ে বলতেছে কিছু কি হইছে, তুই বাবার বাড়ি আসলি, তো বাপের বাড়ি যাবে না?
কেন আসছি, কবে যাব, মানে এত।
তো চিল্লাবো না? অবশ্যই চিল্লাবো। আয়াসের বাবা কোথেকে আসছে? সে আমার হাজবেন্ড, ওর কিন্তু হাজবেন্ড, ওর এক্স হাজবেন্ড, সে আমার হাজবেন্ড, তারপরে আয়াসের বাবা, আর তারপরে ওর এক্স হাজবেন্ড, ওর হাজবেন্ড না, সে আমার হাজবেন্ড। আমার হাজবেন্ডকে নিয়ে কোনো কিছু বলার আগে অবশ্যই আমার হাজবেন্ডের সাথে কথা বললে আমার অপমান সহ্য করতে হবে, সেটা সে নিজেও জানে। সে নিজে এখানে লিখছে তোমার বউ তো লাইভে যে আমাকে অপমান করবে আমরা যে কথা বলি এগুলো দেখলে, তাহলে তুই কেন বলস, কেন বলস তুই? তোর কি একটু বিন্দু পরিমাণ লজ্জা নাই? জানোস তো তিশার মুখ ভালো না, তিশা যা তা বলবে লাইভে এসে আমরা ধুইয়া দিবে, তাহলে তুই কেন কথা বলস? তুই হাতে ব্লক মারলি না কেন? তুই তো জানোসই। তুমি কিভাবে এগুলো সহ্য করো? আল্লাহ, আমার তো মন চায় আহাদা রাখি দুইটারই জুতা পেটা করতে। এটাই তো উচিত ছিল আপু, যেদিন বিয়ে করে দুইজন আসছে ওই দিনই জুতা পেটা করা উচিত ছিল আমার। সেটাই তো আমি ভুল করছি, যে সেই দিনে আমি যদি জুতা পেটা করে বের করে দিতাম তাহলে আজকে এত কিছু হতো না। সবকিছু সহ্যও করছে আমি, 2টা বছর কষ্টও সহ্য করছি আমি, আর সবকিছু শুনতেও হয় আমার, এখনো পর্যন্ত সবকিছু সহ্য করি আমি। আর তারা অনলাইনে কত সুন্দর সিম্প্যাথি নেয়, এক্স জামাইরে কান্দার ভিডিও দিয়া যায় নিয়া কি সুন্দর পোস্ট দেয় যে আয়াসের কোনো বাবার দরকার নেই। এর থেকে তোমরা মিলে যাও সাথে ভালো হবে, 2 দিন পর পর অশান্তি, এর থেকে মিলো। আমি ভাই মাফ চাই, ওর সাথে মিলবো আমি কি ওর জামাই? ওর জামাইয়ের সাথে তো ভালোবাসা, ওর জামাইয়ের সাথেও মিলে যাক। আহাদেরও দোষ, আহাদেরও কেন বলতেছো? বেশি দোষই তো আহাদের। একটা মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে আসছো, তো আমি শুরু থেকে যে তোমাদের এই টপিকগুলো বলতেছি তোমরা কেন বুঝতেছো না? আমি তো চিল্লাই এই জন্য আমার কথা বুঝো না, আমি কান্না করে বলতাম তাহলে বুঝতা। ও আখিরে বিয়ে করে নিয়ে আসছে, নিয়ে আসার পর ওরা আমার প্রতি ভালোবাসা বেশি বেড়ে গেছে, বুঝতে পারছো? ও বিয়ে করে নিয়ে আসার পর ওরা আমার প্রতি ভালোবাসা বেশি হয়ে গেছে। তাহলে তুই একটা মেয়ে বিয়ে করে কেন নিয়ে আসলি, কেন নিয়ে আসলি? হ্যাঁ, তারপরে দুইজন মিলে একটা বাচ্চা নিল, যখন আমি প্রেগনেন্ট হয়ে গেছি তারা বাচ্চা নিয়ে নিল, বাচ্চা নিয়ে তারপরে থাকতে পারে না, দুধের বাচ্চাটারে 2 দিন পর পর রেখা চলে যায়। বলে ও লাস্ট পর্যন্ত নাকি চেষ্টা করছে, 2 দিন পর পর সংসার সাইরা চলে যাওয়া, এটাকে চেষ্টা বলে? হ্যাঁ, আপনার জামাই খারাপ, সাথে আপনার সতীনও খারাপ। খারাপ না হলে কি জেনে শুনে একটা মেয়ের সংসারে আসে? কিভাবে আসে? ও তো বিয়ের আগে আমার সাথে 5টা মিনিট কথা বললো না। ও তো আসছে, বিয়ে তো সেই দিন হয়েছে যেদিন ও বাসায় আসছে, ও তো আমার সাথে আলাদা কথা বললো না, কথাই বললো না আমার সাথে কোনো। আমি ওকে বুঝাইছি পর্যন্ত যে বুঝে শুনে নিও, এই সম্পর্কটা কিন্তু এত সোজা না। ও তো আমার সাথে আলাদা কথা বললো না যে আমি জিজ্ঞেস করি তিশা রাজি কিনা। আমি আহাদের সাথে চিল্লাইতেছি, ঝগড়া করতেছি, ওর তো বোঝা উচিত, ও তো জেনে শুনেই আমার সংসারে আসছে। তাহলে ও কেন এখনো পর্যন্ত কথা বলবে? ওরা দুজন কথা বলবে, তাহলে দুজন মিলে যা। এমন এমন পোস্ট কেন দিবে যেটার উপরে অ্যাটাক আমার উপরে, আমার মেয়ের উপরে আসবে? আহাদ ভাইয়া কই গেছে নাকি আখির কাছে জিগাও, তারা হয়তো বা গোপনে দেখাও করে, যেটা আমার সন্দেহ। এখন তো শোরুমের জন্য বের হয় না, হয়তো বা গোপনে দেখাও করে, কারণ এখানে ওদের।